হাতে তালি দেওয়া বা বাহাবা দেওয়া এটা আসলে মুসলমানের কাম না, এটা যেই হোক। আপনার ওই ইসলামিকভাবে একটা কথা আছে যে কারো যদি ঘর ভাঙ্গে তাইলে মসজিদ ভাঙ্গার সমান। তাইলে যে যারা আপনার এই আল্লাহু আকবার স্লোগান দিয়া 32 নম্বর বাড়ি ভাঙছে, এটাও কিন্তু এক ধরনের আমি মনে করি ইসলামে সাপোর্ট করে না। এলা এটা মৌলবীরা জানে, আমরা জানি না, তবে আমরা এটা সাপোর্ট করি না। যারা অপরাধী তাদের বিচার হোক, এটা আমরা চাই, কিন্তু এরকম অরাজকতা হোক এটা আসলে আমরা কামনা করি না।
বঙ্গবন্ধুর সেই বাড়িতে নাকি একটি আয়নাঘরও বের হয়েছে, ভাঙার কথা দেখছি।
দেখেন, আয়নাঘর বলতে আসলে কিছু নাই, সব হলো একটা সাধারণ নাটক। কারণ যদি সত্যি সত্যি আয়নাঘর থাকতো তাইলে সরকার সিরিয়াস প্রথম ক্ষমতা আসার পরেই আয়নাঘরটা আগে আবিষ্কার করতো এবং মানুষের কাছে পাবলিশ করতো এই যে আয়নাঘর। আসলে ওইটা একটা সাধারণ নাটক।
গত পরশু দিন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি আয়নাঘর পরিদর্শন করছেন, সেখানে তো কিছু ফুটেজ আমরা দেখেছি। আপনি তো বললেন আয়নাঘর না।
আপনার ধরেন এটা মূলত ওই যে এরা এই কাজটা করতে একটু সময় লাগছে, 5-6 মাস এই সাজানো একটা নাটক সাজাইছে, সব মিলে একটু সময় লাগছে। আর যদি সত্যি আয়নাঘর হতো তাহলে তো সরকার যেদিন পলাই গেছে পরদিনই সব দেখাইতো পুরো বিশ্বের যে এই আয়নাঘর বা এইটা ভয়াবহতা। আসলে এটা আমি মনে করি একটা মস্কারা। আর এই দেশের জনগণ এখন আপনার আগের থেকে বেশি স্মার্ট আর ভিআইপি, সব পথে পাস পাস। সরকার জনগণ সব বোঝে, সরকার যা চিন্তা করে জনগণ তা আগেই বোঝে। এখনকার মানুষ এগুলো আর খায় না, এখন এইসব নাটক আর চলে না। এখন আপনার ওই সব মানুষ এখন জয় বাংলা ইউনূস সামলা, মানুষ আগে এটার আছে।
সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের শেখ হাসিনা আমল থাকতে জিনিসপত্রের প্রচুর দাম ছিল, এখন কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণের ভিতর আছে। এটা কি
ধরেন জিনিসপত্র নিত্য পণ্যের দামের উপর ডিপেন্ড করে না তেমন যে কোন সরকার ভালো বা খারাপ, কারণ আরো বহির্বিশ্বের অনেক কিছু আছে এই লগে, একলা একটা পথে তো বিচার করা যায় না। সব মিলে ঠিক আছে, তবে দেশ চালাইতে আরো এক্সপার্ট লাগে।
আপনি কি মনে করতেছেন ডক্টর ইউনূস শেখ হাসিনা যেরকম পরিচালনা করছে তার থেকে খারাপ পরিচালনা করতেছে?
আমি কি দেশের 80% মানুষই তো এই কমেন্ট করে যে দেশ আগের থেকে খারাপ ছিল। এটা তো আমরা তো সাধারণ পাবলিক, যারা সুশীল সমাজের বড় নেতা টকশোতে কথা কয় তারাও তো এটা সমালোচনা করে।
এক কথা বলতে হলে এটাই যে সে 15 বছর যা না করছে এটা এখন 6 মাসে তা হইতে আছে, তাই না? এটাই তো।
কিন্তু জনগণ তো চাইতেছে যে এরকম সরকার থাকবে, আমাদের এরকম সরকার দরকার যে আমাদের সবকিছু নিজেদের আয়ত্তের ভিতর থাকবে।
ভাই, বাংলাদেশটা হইলো আপনার একটা চিড়িয়াখানা, বুঝছেন? এই জায়গা সব প্রজাতির প্রাণী বসবাস করে। আপনার এই বাংলাদেশ হিরো আলম সুপারস্টার আর মেগা স্টার, আবার কাফি বিখ্যাত মানের কবি, এ হলো লুচ্চা কুত্তা কবি।
জোর বলবেন।
আগে কুত্তার লগে থাকতে ঘুমাইতো, বাসন করতো, অনেক প্রমোশন হয়েছে হালকা, এখন মায়া গো ধরে টানাটানি করে। এই হইলো বাংলাদেশ। আমরা আছি খুব বিপদে, বুঝছেন? যদি উঠতে যাওয়া না কোনো সিঁড়ি পাইতাম তাহলে হাইটা যাইতাম গিয়া, এটা থাকতে আমার মনে চায় না। কারণ মিডিয়া খুললে দেখা যায় কাফিরে, দেখা যায় হিরো আলমের। এখন কোন তো ভাই, এটা কেমন দেশ? 2 মিনিটও মানে বিনোদন ছাড়া চলা যায় না। আমি মনে করি বাংলাদেশটা আসলে বিনোদনে ভরপুর একটা দেশ, মানে এটা মস্করাপূর্ণ দেশ। তবে আমি এই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে সমগ্র দেশবাসীর একটা কথাই বলি, সারা বিশ্ব।